ফারজানাকে তো অনেক আগেই হুজুর দেওয়া হয়েছিল বাসায়, তো মানে অল্প পড়ায় যাই হোক যাই কারণে আপনাদের ইয়েটা পেলাম। আমি তো খুবই সন্তুষ্ট যে পড়াটা খুব সুন্দরভাবে শিখতেছে। আমরা যেমন শিখেছি, আমাদের মধ্যে এখনো অনেক কিছু মানে সমস্যা আছে, কিন্তু বাচ্চা ফারজানা যে পারতেছে এটাতে তো আমি খুবই খুশি, খুব খুশি। আর আল্লাহর কাছে মানে আমি নিজে নিজেই বলি যে আমি এমন একটা পথ আল্লাহ আমাকে দেখাই দিয়েছে যে আমি মানে বাচ্চাকে মানে কুরআন শিক্ষাটা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারছি। আপনাদের এই নামাজের বিষয়, নামাজ আমি নিয়ে পড়তাম সাথে, তারপরে ওর ছোট ভাই আছে ওকে নিয়ে সাথে নিয়ে মাঝে মধ্যে পড়তাম। কিন্তু আপনাদের ক্লাসে যখন দিয়েছি তারপর থেকে মানে নিয়মিত নামাজ পড়ে। শুধু ওই যে মাঝখানে হয়তো ডাক্তার দেখানো কিংবা বাইরে টাইরে থাকা, এই সময়গুলো নামাজ পড়তে পারেনি। কিন্তু ওর খুব ইয়ে যে আমার এই নামাজগুলো তো কাজা হয়ে গেল, বাস সুন্দর নামাজগুলা কাজাগুলাও পড়ে নিবে, মানে একটা ইয়ে আছে, ভয় আছে। আর আপনারা ওই যে প্রত্যেকদিন রিপোর্ট নেন, এটাতে মনে হয় আরো বেশি ইয়ে হয়। আপনাদের কোনো ভুল ধরাই যাবে না। আমি খুবই সন্তুষ্ট, আমার ফ্যামিলির সবাই খুব সন্তুষ্ট, ও নানু নানি দাদু দাদি সবাই খুব খুশি যে ও এভাবে শিখতে পারছে। আর হুজুরেরা যা বলে, মানে আপনারা যা বলেন, ও একদম যখন যেভাবে বলা হোক না কেন ও বলতে পারে। তো এই জিনিসগুলো আমাকে খুব ভালো লাগে যে মাখরাজ আছে, বিভিন্ন বিষয়গুলো আছে, টান সবকিছু সুন্দরভাবে বলতে পারে, মনে রাখতে পারে, এটা আমার খুব ভালো লাগে। আপনাদের তো এটা আপনারা শিখাইছেন জন্যই তো ও পারতেছে।
ভালো দিক বলতে এটাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ও অনেক ডেভেলপ করতে পারছে। আমি খুবই সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট, এটা বলে আমি বোঝাতে পারবো না আমি এত খুশি।